ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে স্বর্ণের যাকাত দেওয়ার নিয়ম দুই হাজার পঁচিশ নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, সম্মানিত ভাই ও বোনেরা, স্বর্ণের যাকাতের ক্ষেত্রে দুইটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটি বিষয় হলো, আপনার নিকটে শুধু স্বর্ণ রয়েছে নাকি স্বর্ণের পাশাপাশি অন্য অন্য অর্থ রয়েছে। যদি আপনার নিকটে শুধুমাত্র স্বর্ণ থাকে, আমি আবারও বলছি, আপনার নিকটে যদি শুধুমাত্র স্বর্ণ থাকে, নগদ কোনো অর্থ না থাকে, রূপা না থাকে, ব্যবসায়ী পণ্য না থাকে বা অন্য অন্য কোনো অর্থ না থাকে, তাহলে আপনার নিকটে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে তাহলে আপনাকে কেবল যাকাত দিতে হবে স্বর্ণের। আর যদি সাড়ে সাত ভরি না থাকে আর অন্য অন্য কোনো অর্থ, নগদ অর্থ আপনার না থাকে, তাহলে আপনাকে স্বর্ণের যাকাত দিতে হবে না। আর দ্বিতীয় শরত হলো, আপনার কিছু স্বর্ণ আছে, কিছু রৌপ্য আছে, কিছু ব্যবসায়ী পণ্য আছে, কিছু নগদ অর্থ আছে বা অন্য গবাদি প্রাণী আছে অথবা ফসলি জমিনের জমিনের ফসল আছে ইত্যাদি ইত্যাদি। আপনার তখন হলো হিসাব করতে হবে আপনার এই কিছু স্বর্ণ মিলিয়ে, কিছু নগদ অর্থ মিলিয়ে, হ্যাঁ কিছু রৌপ্য মিলিয়ে, বিভিন্ন আপনার যে সমস্ত সম্পদ আছে এই সব অর্থ মিলিয়ে রূপার নিসাব ক্রস করে কিনা। অর্থাৎ রূপার নিসাব বর্তমান আপনার এক লক্ষ টাকার মতো। যদি আপনার ওই স্বর্ণ, কিছু স্বর্ণ বিক্রি করে, কিছু রৌপ্য বিক্রি করে বা আপনার নিকটে কিছু নগদ অর্থ থাকে, এ সব মিলিয়ে যদি এক লক্ষ টাকার মতো হয় তাহলে আপনাকে স্বর্ণের যাকাত দিতে হবে। আর যদি আপনার এই সব মিলিয়েও যদি এক লক্ষ টাকার মতো না হয় তাহলে কিন্তু আপনাকে যাকাত দিতে হবে না, আপনার উপরে যাকাত দেওয়া আবশ্যক না। আর যাদের সাড়ে সাত ভরি স্বর্ণ রয়েছে অথবা আপনার স্বর্ণ, রৌপ্য, নগদ অর্থ মিলিয়ে যাদের যাকাতের নিসাব পূর্ণ হয়েছে, অর্থাৎ এক লক্ষ টাকার মতো যাদের হয়েছে, তাদেরকে তো যাকাত দিতে হবে। তারা স্বর্ণের যাকাতের হিসাব কি কিভাবে করবেন আমি খুব সহজভাবে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। যে সম্মানিত ভাই বোনেরা, বাইশ ক্যারেটের দাম আপনি ধরবেন এক লক্ষ একুশ হাজার ছয়শত টাকা। আমি আবারও বলছি, স্বর্ণের যাকাত দেওয়ার পূর্বে আপনি বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য হিসাব করবেন এক লক্ষ একুশ হাজার ছয়শত টাকা। বলার বলা আপনার নিকটে যদি তিন ভরি স্বর্ণ থাকে তাহলে আপনি এক লক্ষ একুশ হাজার ছয়শো গুণ তিন দিয়ে মাইনাস আড়াই পার্সেন্ট দিয়ে দেবেন, তাহলে আপনার ওই তিন ভরি স্বর্ণের দাম বের হয়ে গেল এবং আপনি তিন ভরি স্বর্ণের দাম যেটা বের হয় এটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর আপনার স্বর্ণ যদি একুশ ক্যারেটের হয় তাহলে আপনাকে ভরি ধরতে হবে এক লক্ষ ষোলো হাজার একশত টাকা। আমি আবারও বলছি যে আপনার স্বর্ণ একুশ ক্যারেটের হয় তাহলে সেটার দাম ধরতে হবে এক লক্ষ ষোলো হাজার একশত টাকা। যে কয় ভরি আছে সেটাকে গুণ দিয়ে আড়াই পার্সেন্ট হারে আপনাকে যাকাত দিতে হবে। যদি আপনার স্বর্ণ হয় আঠারো ক্যারেট তাহলে আপনার দাম ধরতে হবে নিরানব্বই হাজার ছয়শত টাকা। নিরানব্বই হাজার ছয়শো টাকা থেকে আপনার যে কয় ভরি হয় সেটাকে গুণ দিয়ে সেখান থেকে আড়াই পার্সেন্ট আপনাকে মাইনাস করে যাকাত দিতে হবে। আর সনাতনের ভরি হলো একাশি হাজার নয়শত টাকা। যদি আপনার নিকটে সনাতন স্বর্ণ থাকে তাহলে সেটার ভরি হলো একাশি হাজার নয়শত টাকা। যে কয় ভরি হবে সেটাকে আপনি গুণ দিয়ে যে দাম হবে সেখান থেকে আড়াই পার্সেন্ট হারে আপনি যাকাত দিয়ে দেবেন। আমি মনে হয় খুবই সংক্ষিপ্তভাবে স্বর্ণের যাকাত দেওয়ার সহজ নিয়ম উপস্থাপন করতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যাকাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।